পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সকল মাধ্যমিকের স্টুডেন্টকে যে টেস্ট পেপার দিয়ে দিয়েছে, সেই টেস্ট পেপার থেকে 100% কমন পড়ে থাকে। আজ আমরা সেই টেস্ট পেপার 376 নম্বর পেজের অঙ্ক সমাধান করব। একের এক দাগে রয়েছে 1000 টাকা 3 বছরের সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ সুদ আসল 1331 টাকা হলো বার্ষিক সুদের হার কত? এখানে আসল 1000 পি, সুদের হার আর আমাদের বের করতে হবে, সময় এন 3 বছর দেওয়া রয়েছে। আমরা জানি সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ সুদ আসল P into 1 plus R by 100 into N. সমূল চক্রবৃদ্ধি উপরে অর্থাৎ সুদ আসল 1331 দেওয়া রয়েছে। আমরা যার যার মান বসালাম। 1000 ওই পাশে গুণ ছিল, এই পাশে এনে ভাগাকারে লিখলাম। এখন দেখলাম 11-র যদি আমরা কিউব করি তাহলে 1331 হয় এবং 10-এর কিউব করলে 1000 হয়। এবার উভয় পাশ থেকে কিউব তুলে দিলাম। এবার ওয়ান ছিল, ওয়ানটাকে এই পাশে এনে সমাধান করলাম। সমাধান করার পর আর এর মান বেরোলো 10। দুই একটা সমীকরণ দেওয়া রয়েছে, সমীকরণের বীজদ্বয়ের পার্থক্য 2 হলে পি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা ধরে নিলাম যে সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা। আমরা একটা সূত্র জানি আলফা বিটা সমান সমান মাইনাস বি বাই এ। এখানে বি এর মান -12 আর সূত্রের মাইনাসে কেটে গেল, আর এ হচ্ছে 2, অর্থাৎ 12-রে 6 দিয়ে 2 দিয়ে ভাগ করলে 6 হলো, অর্থাৎ এ প্লাস বি এর মান 2 বেরোলো। এবার alpha beta, alpha beta C by A, এখানে সি এর মান হচ্ছে পি প্লাস 2 এবং এ এর মান হচ্ছে 2। আমরা এ প্লাস যে বি এর মান 6 বের করেছি, তাহলে উভয় পাশে বর্গ করলাম। এরপর এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র অর্থাৎ এ মাইনাস বি এর whole square plus 4 A B, এটা বসালাম। এখন এ মাইনাস বি যে পার্থক্য অর্থাৎ এ মাইনাস বি এর যে পার্থক্য সেটা 2 দেওয়া রয়েছে, আমরা সেখানে 2 বসালাম। এবং 4-এর পরে যে আলফা বিটার মান আমরা পি প্লাস 2 বাই সেটা বসিয়ে দিলাম। এবার সমাধান করে পি এর মান 14 আসে। একের তিন দাগে রয়েছে cos theta plus sec theta equal 2 হলে কস 2024 থিটা এবং সেক 2024 থিটার মান কত? আমরা cos theta plus sec theta লিখলাম, সমান সমান 2 লিখলাম। আমরা জানি সেক থিটা সমান সমান 1 বাই কস থিটা লিখলাম। তারপরে কস থিটা এখানে লসাগু, তাই লসাগু করার পর কোনাকুনি গুণ করলাম, গুণ করে একটা সূত্র আসে A plus A minus B এর হোল স্কোয়ার সূত্র, এই স্কোয়ার ওপাশে গেলে শূন্য হয়ে গেল, অর্থাৎ cos theta equal to 1 বেরোলো। এবার সেক থিটা ইকুয়াল টু আমরা জানি তার উল্টো, তাহলে 1 বাই কস থিটা, এখানে সেক থিটার মানও 1 বেরোলো। এরপর কস 2024 এবং সেক 2024 থিটা এখানে বসালাম। বসানোর পরে কস থিটা কস 2024-এর জায়গায় আমরা কী বসালাম, 1 বসালাম। এই 1 বসানোর পরে 1 1 যোগ করলাম, তাহলে 2 হলো। এন সংখ্যার যৌগিক গড় এক্স বার হলে অর্থাৎ প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যার সমষ্টি কে হলে এনতম সংস্করণের মান কত? তাহলে আমরা যে সূত্র একটা জানি যে স্বাভাবিক সংখ্যার যোগফলের যে সূত্র তাকে আমরা কী দিয়ে এন দিয়ে ভাগ করলাম। এবার এই 1 থেকে এন মাইনাস ওয়ানের পর্যন্ত যে সমষ্টির মান সেটা কে দেওয়া আছে সেখানে কে বসালাম। এরপর বজ্রগুণন করলাম, করে এ পাশে আনলাম, এনে একে 6 দাগে রয়েছে একটি লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের 3 গুণ হলে চোঙটির উচ্চতা ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে আমরা চোঙের যে পার্শ্বতলের ক্ষেত্রফল তার সূত্র 2 পাই আর এইচ বর্গ একক এবং চোঙের যে ভূমির ক্ষেত্রফল তার সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। আমাদের শর্ত মতে বলে দিয়েছে যে 2 পাই আর এইচ অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফলের সাথে ভূমির যে ক্ষেত্রফল তার 3 গুণ, আমাদের তিনটে তাকে গুণ করলাম, উভয় পাশ থেকে পাই আর পাই আর কেটে গেল, এখানে একটা আর থেকে গেল। এবার 2 এইচ সমান 3 আর থাকলো, এই আরকে এই পাশে নিয়ে আসলাম, ওসে গুণ ছিল পাশে ভাগ হবে, 2 এই পাশে গুণ ছিল এই পাশে ভাগ হবে, অর্থাৎ H is to R 3:2 হবে।